Hello viewers, welcome all my friend. দেখতে পাচ্ছেন আমার কিছুটা মরিচ গাছ রোকলাম, সবজি ক্ষেত, এই মরিচ দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ধরছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওরা অনেক অনেক পরিশ্রম করলাম, অনেক কষ্ট করলাম। দেখতে পাচ্ছেন মরিচ, এলো green chilli, green green chilli too much hot. অনেক অনেক সুন্দর ওগুলা দেশি দেশি মরিচ, অনেক অনেক জাল, টু মাচ হট। হ্যাঁ, গ্রিন চিলি দেখছেন নিচের থেকে নিচের থেকে উপর পর্যন্ত অনেক মরিচ ধরছে। এদিকে একটা আছে দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখেন আরো আছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম মরিচ, এলো হলো ক্যাপসিকাম, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ওরা ক্যাপসিকাম অনেক সুন্দর। তো আজকে আজকে বৃষ্টি হয়েছে, সে কারণে গাছগুলো একটু নিচে বসে গেছে, তো ওগুলা বেঁধে দিতে হবে, কিছু একটা গাছ দিয়ে বেঁধে দিতে হবে বৃষ্টির কারণে। আর এখানে ফল ফল আসছে, তো ফলের ওজনের কারণে ওজনের কারণে এগুলো ভেঙে পড়ে গেছে। অনেক রাত্রে অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে পড়ে গেছে। দেখতে পাচ্ছেন এদিকে একটা ছোট দুটো, এদিকে এটা ছোট, এদিকে একটা মধ্যে আছে, এই এদিকে দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম। অনেক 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 বড় হবে গ্রিন চিলি, অনেক বড় হবে, হ্যাঁ অনেক বড় হবে। Too much hot, too much hot. দেশি মরিচ, আমাদের বাংলাদেশের মরিচ করলাম ইউএই ইউএই দুবাইতে দুবাইতে করলাম এগুলা আমি নিজের হাতে লাগালাম, দেখছেন।